ও পাখি, তুমি মামার ডাক শোনো না কেন? একবার ডাক শোনো।
কি নিয়ে কথা বলবো আর কি নিয়ে ভিডিও করব, ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা যদি এটা দেখে এরকম ট্রমাটাইজড হয়ে যাই, প্রত্যেকটা মানুষ নিস্তব্ধ হয়ে গেছে, চোখ মুখ ফুলে গেছে আমাদের, সেখানে সেই মাদের কথা ভাবছি, কিভাবে বাঁচবেন, কি নিয়ে বাঁচবো। হে আল্লাহ, যেন এই মাদেরকে যেন আল্লাহ এতটাই ধৈর্য দেয়, সইবার যেন ধৈর্য দেয়। যে বাচ্চাগুলোকে আমরা দেখতে পাচ্ছি, আসলে কষ্ট আমাদের জন্য, আমরা নিজেরা যেহেতু এটা কষ্ট পাচ্ছি, সেখানে তার মা, তারপরে যে মামাটার কান্না তো দেখতেই পাচ্ছেন। কেন জানেন? ওদের কান্নাটা, ওদের মনের মধ্যে ভাবনা আসতেছে যে
একবার ডাক শোনো। তুমি কি কষ্ট পাইছিলা? তুমি কামড়ি ডাকছিলা তখন?
আমার এই ছোট বাচ্চাটা যে নিজে ভালো করে নিজের যত্ন নিতে পারে না, খাইতে পারে না, সেখানে সেই এত কমপক্ষে একশো ভাগ ইয়াতে যে আগুনগুলো জ্বলছে, যেখানে পুড়ে যখন তখন ছাই শেষ করে দিছে, নিদারুণ আগুন যে শেষ করে দিছে। না জানি ছোট ছোট বাচ্চাগুলো কত চিৎকার করছে। আমি শুধু আমার চোখে সারাটা রাত এই একটা জিনিসই ফিল হচ্ছে যে সারা রাত মনে হচ্ছে যে বাচ্চাগুলো যখন আগুন লাগছে তার শরীরে, তখন ওদের কেমন লাগছে, তারা কি বলছে, তারা না জানি কত চিৎকার করছে, তার মাকে ডাকছে, কত ভাবছে যে আমার মা কেন আসে না, কেন কেউ আসে না আমাকে একটু বাঁচাইতে, একটু বাঁচতে চাই। তো এই আত্মচিৎকারগুলো কি ওখান থেকে ভেসে আসে নাই, বা যারা আশেপাশে ছিলেন, মানে আর্মি কর্মকর্তারা যারা এদেরকে উদ্ধার করছে, ওদের কথা বলতেছে, ওরা কি চিৎকারগুলো শুনে নাই? এই যে বাচ্চাগুলো মনে হয় অনেক চিৎকার দিচ্ছে, তাই না?
আনছু
এই জায়গা মুক্ত আছে।
অনেক কান্নাকাটি করছে। এই যে মামাটা দেখেন বলতেছে যে মা তুমি কি মাকে ডাকছিলা, তুমি কথা বলো, মানে তোমার কি অনেক কষ্ট হইছে? তো এই যে আগুন, মানে নিষ্পাপ বাচ্চাগুলোর কোনো পাপ নাই, আল্লাহ যেন এদেরকে বেহেশত নসিব করে, আর মা বাবাদেরকে যেন আল্লাহ অনেক ধৈর্য দেয়, অনেক ধৈর্য দেয়, এই দোয়াটাই করি। আল্লাহ, এরা তো এমনিতেই শহীদি মরা, তারা এমনিতেই বেহেশতে যাবেন, আগুনে পুড়ে মরা, তারপর আপনার পানিতে পড়ে মরা, তো এরা শহীদই মরা। তো সো আল্লাহর কাছে বাবা মাগুলো যেন সেই ধৈর্য দিতে পারে যে কোনো একদিন তাদের সেই সুন্দর বাগানে, সুন্দর জায়গাতে তাদের সাথে মা বাবাদের দেখা হবে। এই ধৈর্যটা যেন আল্লাহ তাদের মনের মধ্যে দেয়, এই বুঝটা যেন দেয় যে তারা কোনো একদিন তার সন্তানদেরকে খুব সুন্দর একটা জায়গাতে খুঁজে পাবে। তো ট্রমাটাইজড হয়ে যাচ্ছি আমরা নিজেরা, চিন্তা করতেছি ওই ঘরের মানুষগুলো, ওই মা বাবাগুলো, আর যারা নিজের চোখে এই ঝলসানো মানুষগুলোকে দেখছেন, আমরা তো একটু একটু ভিডিও দেখছি, আর অমানুষদের কথা কি বলবো। আমাদের দেশে তো আসলে মানুষ মনসত্ববোধ যেটাই বলেন না কেন কোনো কিছুই তো আর নাই, মায়া দয়া নাই। এত হাজার একটা রুমে কমপক্ষে ফালাই দিলেও দেড়শো বাচ্চা থাকে একটা সেকশনে, না হলেও পঁচাত্তরটা একশোটা বাচ্চা থাকে একটা স্কুলে। এরকম নামি দামি স্কুলগুলোতে দেখেন ব্লাড গ্রুপ দেওয়া নাই, বাবা মার ফোন নাম্বার দেওয়া নাই, বাবা মার নাম লেখা নাই। মানে এটা কেমন আইডি কার্ড বানানো হয়েছে যে এই বাচ্চাটাকে আসলে কিভাবে চেনা হবে, আর এই আইডি কার্ডটা কেন দেওয়া হয়েছে? যে আইডি কার্ডে তার ফ্যামিলির কোনো ডকুমেন্ট নাই, কোনো একটা বিপদ আপদে যে এই আইডি কার্ড অনুযায়ী যে তার বাবা মার সাথে যোগাযোগ করবে সেই ব্যবস্থাটা নাই। মানে এরকম লাখ লাখ টাকা যে আপনারা এই ভর্তি করতে বেতন যে নিতেছেন, এখানে সবাই বড় লোকেরা বাচ্চা কাচ্চাই তো পড়াচ্ছেন, তাহলে আপনারা এত টাকা নিচ্ছেন, তাহলে এগুলোর উন্নতি নাই কেন? এগুলোর টাকা নেন, নিয়ে তো এগুলোর ব্যবস্থা থাকা উচিত। আজকে তাদের একটা বাচ্চা যখন তখন মারা যাচ্ছে, তার ব্লাড কি, সেই গ্রুপ কি, কিছুই জানা নাই, এটা কতক্ষণে খুঁজে বের করবো, ততক্ষণে এই বাচ্চাটাকে বাঁচাবে, এই মানুষটাকে বাঁচাবে। এরকম একটা পরিস্থিতির মধ্যে আপনারা যে ফেলছেন যে একটু মানুষ যখন তখন যে এই বুঝি মানে হয় না উছিলায়, আল্লাহ তো একটু উছিলাই তাই না, মানুষকে বাঁচায়, আল্লাহ তো সব করবে, কিন্তু এই যে উসিলায় যে দ্রুত একটা সমাধান থাকলে, যদি আজকে ব্লাড গ্রুপগুলো থাকতো, ফোন নাম্বারগুলো বাবা মার থাকতো, তাহলে তো আজকে নিখোঁজ থাকতো না, আজকে সবাইকে ফোন দেওয়া যেত, অথচ আইডি কার্ডগুলো যেগুলো খুঁজে পাওয়া গেছে ওগুলো দিয়ে অনেক কিছু করা যেত, যেত না? তো এখন আমাদের দেশের আসলে সব কিছু ব্যবস্থা এতটাই বাজে, মানে বলার মতো না। খালি প্রতিষ্ঠান একটা খুলে নিছেন আপনারা, কিন্তু ওরকম কোনো ব্যবস্থা কেন, কোনো কিছুরই আপনাদের জ্ঞান নাই। তারপর একটা বড় প্রতিষ্ঠান নাম করা, তাও বাংলাদেশের সেরা, এরকম একটা অবস্থা আমাদের বাংলাদেশে। শুধু নামের উপরে চলে আমাদের বাংলাদেশে, এগুলো নামের উপরে চলে। তো আর এই যে আর এই ব্যবস্থাগুলোর কথা কি বলবো। পাইলটটা তো জীবন গেল গেল, এর আগেও নাকি সে আরেকবারও এরকম ফেল করছে, তাহলে এরকম একটা অদক্ষ পাইলটকে দিয়ে আপনারা এরকম একটা আরও বিশ বছর আগের প্রশিক্ষণ দেওয়ার কতটুকু যুক্তিগত? যে এটার প্রধান যারা আপনারা এটার দায়িত্বে আছেন, আপনারা কতটুকু দায়িত্বহীন হলে এই ধরনের মানে কাজ করেন বা এরকম একটা প্রশিক্ষণে আপনারা পাঠাইলেন, নিশ্চয়ই এটা বুঝে শুনে না জেনে বুঝে আপনারা পাঠান নাই। আর আর যদি জেনেই পাঠান তাহলে এটা এরকম কেন যে একটা এরকম বাতিল একটা ডেট ফেল একটা জিনিসকে দিয়ে আপনি একটা অদক্ষ পাইলটকে দিয়ে আপনি উপরে উঠাইলেন? সে নিজে তো বাঁচলো না, অন্য মানুষদেরকে বাঁচাচ্ছে। সবাই বলতেছে পাইলটটা বাঁচ চাইলে বাঁচতে পারতো, কেন নামলো না, বাঁচানোর চেষ্টা করছে। তো লাভ কি হলো? সে তো একটা স্কুলের এতগুলো প্রাণ মেরে নিজেও মরলো, তাদেরকেও মারলো। হ্যাঁ, তো আমাদের এই সমাজ ব্যবস্থার কথা কি বলবো? আর রিক্সাওয়ালারা, বিশেষ করে এই রিক্সাওয়ালাদেরকে অনেক মায়া করি, বিশ্বাস করেন এই দিন শেষে আমার কাছে মনে হইতেছে এই রিক্সাওয়ালারা হলো সব থেকে বেহায়া, মানে একটা বাংলা ই আছে না ওরকম, এরা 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 কতটা খারাপ হলে এরকম পরিস্থিতিতে এই রুগীগুলোকে ওরা ফ্রি ফ্রি নিতে পারতো, একটু তাড়াতাড়ি এগুলোর ব্যবস্থা করে দিতে পারতো, সেটা না করে হাজার হাজার টাকা তারা দাবি করতেছিল, যেখানে পঞ্চাশ টাকার ভাড়া তারা দুইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা চাচ্ছে, সিএনজিওয়ালারা পনেরোশো টাকা করে চাচ্ছে। বিশেষ করে সিএনজিওয়ালারা এরা এমনিতেও সচরাচরই অনেক বাজে, অনেক বাজে। বিশেষ করে সিএনজিওয়ালারা এত বেশি ভাড়া নেয়, এত বেশি ভাড়া নেয়, এতটা বেহায়া যে আমাদের দেশের মানুষ একটা বিপদেও ব্যবসা করার চিন্তা ভাবনা করে, বিপদেও তারা একটা যাতে তাদের অনেক টাকা পয়সা ইনকাম করা যায়, মানুষকে বিপদের থেকে কিভাবে টাইনে হেসড়ে তার পকেট থেকে টাকা নেওয়া যায়, এই এই ধরনের মেন্টালিটি টেন্ডেন্সি যদি থাকে তাহলে আসলে আমরা বাংলাদেশে বসবাস করব কি করে? এই বাংলাদেশে বেঁচে থাকার বা বসবাস করার মতো উপযোগী নাই। আসলে এখান থেকে যাদের সামর্থ্য আছে, আসলে যাদের পসিবল, এদের আসলে বাংলাদেশ ছেড়ে দেওয়া উচিত। কারণ আমাদের কোনো জীবনে নিশ্চয়তা নাই, কোথাও নাই, ঘরে নাই, বাইরে নাই, মসজিদে নাই, স্কুলে নাই, কলেজে নাই, কোথাও নাই। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি অনিশ্চিত আপনার মৃত্যু, আপনি কোনোভাবে বাঁচার উপায় নাই, যে কোনো মুহূর্তে আপনি মারা যেতে পারেন। তো এই অনিশ্চিত জীবনযাপন না করে আসলে মনে হয় আমাদের এই দেশ ছেড়ে চলে যাওয়াই উচিত। এই দেশে বসবাস করার মতো না, এইভাবে বাঁচা যায় না। হুম, একটা পানির দাম যদি একটা বাবা বাচ্চাকে পানি খাওয়াবে, পানির দাম যদি হয় পাঁচশো টাকা, তো এই দেশে আসলে থাকা কি উচিত বলেন? বলার ভাষা নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কি নিয়ে ভিডিও করবো জানি না, কি করছি কি বলছি।